আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম Bijoy Ghosh, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম Bijoy Ghosh, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম Bijoy Ghosh, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম Bijoy Ghosh, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম Bijoy Ghosh, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম Bijoy Ghosh, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে।
উম, তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম বিজয় ঘোষ, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম বিজয় ঘোষ, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম বিজয় ঘোষ, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম বিজয় ঘোষ, forester, I C F P in charge. আজকে আমাদের আমার কাছে একটা গোপন খবর আসে যে পুরাতল এরিয়ার মধ্যে একটা ইলিগালি সমিল চলছে। তো তৎক্ষণাৎ আমরা আমার স্টাফদের নিয়ে ওখানে পৌঁছাই এবং ইলিগালি সমিলটা আমরা বাজেয়াপ্ত করে আমাদের অফিসে নিয়ে আসি। দেড় থেকে দুই লাখ দুই লাখ টাকা হবে।
থাকবে?
হ্যাঁ, এটা অভিযান কন্টিনিউ আমরা করবো। এটা আমি যতদিন আছি ততদিন আমি চালিয়ে যাব। আমার নাম বিজয় ঘোষ, forester, I C.